শহীদ মাতঙ্গিনী ব্লকের কাকটিয়া বাজার এলাকায় বিজেপির মিছিল হলো দিল্লিতে বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভের কারণে, কি বলবেন?
2021 সালের বিধানসভা নির্বাচন বিজেপি বলেছিল ইসবার 200 পার, পেয়েছিল 77। বাংলার মানুষ উজাড় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রায় দিয়েছিল। 2024 সালের লোকসভা নির্বাচন বিজেপি বলেছিল বাংলা এবারে আমরা 42-এর মধ্যে 35, মাত্র পেয়েছে 12। অতএব 2026 সালের বিধানসভা নির্বাচন 21 সালের এবং 2024 সালের লোকসভা নির্বাচনের পরেও যে 10খানা উপনির্বাচন হয়েছে, তাদের হাতে থাকা বিধানসভা এলাকাতে উপনির্বাচনেও ঘুরে লোকসভা নির্বাচনের পরে মাদারিহাট থেকে শুরু করে সর্বত্র তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে। তো বাংলার মানুষ উন্নয়নের পক্ষে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকগণ, আমরা 2026-এর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা আবার চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরিয়ে আনবো, এই বিশ্বাস আমাদের আছে। এবং এটুকু বলতে পারি, বিজেপি কার উপর কার নেতৃত্বে বাংলায় লড়াই করবে সেটা আগে বিজেপি ঠিক করুক, সুকান্ত মজুমদার না দিলীপ ঘোষ না শুভেন্দু অধিকারী। তো যাই করুক, দিল্লিতে কি হয়েছে আমরা জানি না, দিল্লিতে আমাদের দল ক্ষমতাও ছিল না। অতএব এই বাংলায় এসে এত আস্ফালন করে লাভ কিছু নাই। 26 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আবারও ব্যাপক মিনিমাম 250 সিট নিয়ে আবার চতুর্থ আমাদের ক্ষমতায় আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
মিছিল থেকে স্লোগান উঠছে, দিল্লিতে আপ বিদায়, বাংলায় পাপ বিদায়, আর দিল্লিতে হেরেছে দিদির ভাই, এরকম স্লোগান, কি বলবেন?
না, যাই বলুক না কেন, বাংলায় কে পাপ বিদায় করবে সে তো 21 সালে মানুষ বুঝিয়ে দিয়েছে, 24 সালে লোকসভা নির্বাচনে বুঝিয়ে দিয়েছে যে কারা পাপী, কাদিকে বাংলার মানুষ বিদায় করেছে। অতএব বাংলায় এসব বলে কোনো লাভ হবে না। বাংলার আপামর মানুষ উন্নয়নের পক্ষে। এইসব যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, বাংলার মানুষকে ভেদাভেদের চক্রান্তে যারা রাজনীতি করে, বাংলা সংবিধানকে মান্যতা দিয়ে সর্বধর্ম সমন্বয়ে বাংলা, তো এখানে ভেদাভেদ করে কোনো লাভ হবে না। অন্য কোন রাজ্যে হবে জানি না, তো বাংলা এসব হবে না।
বলছি, বিজেপির এই মিছিলটাকে শহীদ মাতঙ্গিনী ব্লক এলাকা কাঁকটিয়া বাজারকে আপনি এই ব্লক এলাকার তৃণমূল নেতৃত্ব হিসেবে কিভাবে দেখছেন, আপনার দৃষ্টিভঙ্গিটা কি?
হ্যাঁ। তো আমরা মনে করি, হ্যাঁ, আমাদের কথা ত্রুটি ছিল, আমরা পঞ্চায়েত নির্বাচনে আমরা খুব ভালো রেজাল্ট করতে পারিনি, পরবর্তী সময়ে লোকসভা নির্বাচনে আমরা খুব ভালো রেজাল্ট করতে পারিনি। তো এখন আমরা আস্তে আস্তে করে আমাদের সংগঠনকে অনেকখানি আমরা গুছিয়ে নিয়েছি। আশা করছি আগামী 26 সালের যে বিধানসভা নির্বাচন, এই তমলুক বিধানসভা আমরা আবারও জিতব। বিজেপির যে অন্তর্দ্বন্দ্ব, বিজেপির যে অন্তর্কলহ, মানুষ আজকে অন্তত বুঝতে পেরেছে পঞ্চায়েত সমিতিতে কোনো উন্নয়ন হয় না, পঞ্চায়েত সমিতি বিজেপির দ্বন্দ্বে সেখানে কোনো অর্থের মিটিং হয় না। আজকে আমরা এই মাতঙ্গিনী ব্লকের মানুষ অন্তত বুঝতে পারছে যে বিজেপিকে ক্ষমতায় এনে আজকে পঞ্চায়েত এলাকায়, ত্রিস্তরীয় পঞ্চায়েত এলাকায় ওদের যে চারটে জেতা অঞ্চল আছে এবং পঞ্চায়েত সমিতি এলাকায় উন্নয়ন পুরো স্তব্ধ নিজেদের দ্বন্দ্বে।
বলছি, আজকের এই মিছিলের কোনো প্রভাব কি পড়তে পারে?
হ্যাঁ, কী প্রভাব? আমি তো খবর পেয়েছি বা লক্ষ্য করেছি সারা ব্লক থেকে অতিজোর 70 থেকে 80 জন বিজেপির মিছিলে উপস্থিত হয়েছে। তাদের যে অন্তর্দ্বন্দ্ব, তাদের বহু নেতৃত্বকে আমরা কোনো মিছিলে দেখতেও পাই না। যারা পদাধিকারী প্রধান থেকে শুরু করে দলের নেতৃত্ব বেশিরভাগ লোককে তা দেখতে পাই না।
এখানকার মণ্ডল সভাপতি তিনিও উপস্থিত ছিলেন না আজকে, কি বলবেন?
তো তাদের দলীয় যে গণ্ডগোল, তাদের কোন গোষ্ঠী? এখানে তো বিজেপি তিনটে করে গোষ্ঠী দেখতে পাচ্ছি, তো কোন গোষ্ঠীর মিছিল হয়েছে তাও জানি না। তো
এবং ব্যানারও ছিল না আজকে বিজেপির ব্যানারও, বলছি ব্যানারও ছিল না আজকে কোনো।
হ্যাঁ, তা ব্যানার ছিল না, বিজেপির কোন দলের কোন ব্যানার তাও ওরা বলতে পারবে। তো আমি এটুকু বলতে পারি, বিজেপির যে অন্তর্দ্বন্দ্ব, বিজেপির যে গোষ্ঠী, তিনটে থেকে চারটে গোষ্ঠী, কে কোন গোষ্ঠীর লোক, বিভিন্ন এই তো পঞ্চায়েত সমিতি দেখুন, তো কাকরদা গ্রাম পঞ্চায়েতে দেখুন, আগামী মঙ্গলবার দিন কাকরদা গ্রাম পঞ্চায়েতে নিজেদের দলের লোক নিজেদের দলের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে শিল্প পরিকাঠামো সঞ্চালকের বিরুদ্ধে।
আপনার নাম?
আমি রাজেশ হাইজা, সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস।